এরকম আলুর ভর্তা বানালে কার না খেতে ভালো লাগে। হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নতুন একটা আলুর ভর্তা রেসিপি নিয়ে এলাম। তো এখানে আমি ছোট ছোট দেশি আলু নিয়েছি, আর এই আলুর ভর্তাটা একবার খেলে কিন্তু সারা জীবন মুখে লেগেই থাকে। তা প্রথমে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার তাওয়াতে দিয়ে দিলাম তেল, সর্ষে তেল, সামান্য পরিমাণে তেল দিতে হবে। এখন গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। নেওয়ার পরে একটু তেলটা গরম করে নিলাম। নিয়ে এখন শুকনো লঙ্কাটা ভেজে নিব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। এখন মধ্যে শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়া ভাব এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিলাম। এখন দিয়ে দেব আলুগুলো, ধুয়ে রেখেছি যে আলুগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আলুটাতে জল দিয়ে ভালো একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখন আমি এটাকে সবগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে আলুটাকে সিদ্ধ করে নিয়ে নিব। এখন সেদ্ধর জন্য এটাকে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আলুগুলোকে তেলে ভেজে নিতে হবে। জালটা আমি কমিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে নিয়ে এখন আলুগুলোকে হালকা করে ভেজে নেব। এর চামড়াটা যেন পুরো পোড়া পোড়া ভাব আসে, এইভাবে এটাকে ভাজতে হবে। দেখো চামড়াটা একটু কুচকানো হয়ে গেছে আর পোড়া পোড়া ভাব এসেছে। এটা কিন্তু ভাজানো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিতে হবে। তো এটাকে নামিয়ে নিলাম। যে মরুচ ভাজা মরু লঙ্কাটা রেখেছি সেই লঙ্কার ওখানে রেখে দিলাম প্লেটটার মধ্যে। দেখো এটা চামড়াটা কুচকানো হয়ে গেছে আর কালো কালো একটু পোড়া পোড়া ভাব এসেছে। আর এটাকে এখন আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন ভর্তা ভর্তাটা অনেকটাই সুস্বাদু আর খেতে অনেকটা টেস্টি হয়। এদিকে একটা মিক্সি জার নিয়েছি, নিয়ে এখন আলুগুলো সবগুলোকে দিয়ে দিলাম। ঢেলে দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে পেস্ট করে নিয়ে নেব। তো এখানে একটু সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিলে এটার স্বাদটা একটু আলাদা হয়, তাই দিয়ে দিলাম। দেখো এখন কিন্তু পেস্টটা হয়ে গেছে। একটু হাত দিয়ে এটাকে ভালো করে মাখাচাকা করে নিব। এখন কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে ভর্তাটা। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ এ পর্যন্ত, thank you.